আজকের কর্মী সভার বা মত বিনিময় সভার সম্মানিত সভাপতি জনাব কবির শেখ এবং আজকের এখানে আমরা জানি ১ এবং ৯-এর একটা মিলন স্থল, একটা বাজার গড়ে উঠেছে ধীরে ধীরে। এখানে ১ এবং ৯-এর লোক সবসময় এখানে সমন্বয় একসাথে চলাফেরা করে, যেহেতু এটা যৌথ সভাও বলা যায়, সেক্ষেত্রে এখানে আমাদের মাঝে আরও উপস্থিত আছেন ৯ নম্বর ওয়ার্ডের স্বনামধন্য
এরে এড়াতে পারতেছি না, সর। আমি ক্যামেরা উঠেছি, নাপ দিয়ে ফেলে উঠি।
সভাপতি জনাব দিন মোহাম্মদ শেখ এবং আমাদের
হ্যাঁ, একটু পরে।
ছোট ভাই ঝুন্নুন ফরাজি ৯ নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক হিসেবে দীর্ঘদিন দায়িত্ব পালন করছেন এবং আমার সফর সঙ্গী হিসেবে দলীয় প্রধান কার্যালয় বা দলীয় আমাদের যে শামীম সাহেবের রাজনগর ইউনিয়নের যত কর্মকাণ্ড আমরা যে অফিস থেকে আমরা পরিচালনা করে আসছি, সেই অফিসের আজকের এখানে সফর সঙ্গী হিসেবে যেসব নেতৃবৃন্দ আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন, সবাইকে জানাই আজকের এই কর্মী সমাবেশের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন।
ঠিক আছে, একটু পরে জানাচ্ছি।
প্রিয় উপস্থিতি, প্রিয় রাজনগর ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী এবং সর্বস্তরের জনগণ, আপনাদেরকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং কৃষিবিদ শামীমুর রহমান শামীমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ,
ফরম্যাটটা নিয়ে
আমরা এমনই জায়গায় আজকে কর্মী সমাবেশ করছি, কৃষিবিদ শামীমুর রহমান শামীমের কথা বললে মার সামনে মামু বাড়ির গল্প দেওয়ার মতো হয়, কারণ তার সম্পর্কে আপনারাই আমাদের চেয়ে বেশি ভালো জানেন।
ভিডিও।
কিন্তু আজকে রাজনীতির ক্ষেত্রে রাজনীতিতে আপনারা জানেন দুটো গ্রুপ সারা রামপাল বা মোংলায় বিরাজমান, তারা সিচুয়েশন করছে। এখানে ফরিদ সাহেবও দলীয় নমিনেশন নেওয়ার জন্য তার মতো সে তার লোক গুছায় দলীয় কর্মকাণ্ড পরিচালনা করে আসছে। কিন্তু আমাদের প্রিয় নেতা শামীম ভাই আমাদের এই এলাকার সন্তান, দলমত নির্বিশেষে আজকে আমার আপনার সবাই তার পাশে থাকতে হবে। এটাই হচ্ছে আমাদের একমাত্র কমিটমেন্ট, একমাত্র আমাদের কাজ নৈতিক দায়িত্ব হিসেবে আমাদের তার পাশে থাকতে হবে। যত নেতা কর্মী যত স্তরের আছে না কেন, এবং যারা দীর্ঘদিন নির্যাতিত নিষ্পেষিত হয়েছেন, তিনি আপনাদের সবাইকে চেনেন। আপনাদেরকে যদি কোনোভাবে কেউ আপনাদেরকে ছোট করতে চায়, আপনাদেরকে ফাঁসে রাখতে চায়। আমরা এখানে তৃণমূল পর্যায়ে আপনাদের সঙ্গে সুখ দুঃখে দীর্ঘদিন আমরা রাজনীতির সাথে জড়িত আছি, আমরা চিনি, আমরা জানি আপনাদেরকে কোনোভাবেই আমরা তার থেকে দূরে সরাতে দেব না। কারণ আমি এখন দেখছি, আমি কেন সারা বাংলাদেশে দেখা যাচ্ছে, আগে আওয়ামী লীগ দীর্ঘদিন যে রাজনীতি করে এসেছেন, সেক্ষেত্রে আমাদের 5 জন 10 জন লোক এক জায়গায় হলে পুলিশ প্রশাসন দিয়ে সেখান থেকে আমাদেরকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়েছে। আজকে সেক্ষেত্রেও যারা যারা যুদ্ধ সংগ্রাম করে দলীয় কর্মকাণ্ড চালিয়েছেন, আমার প্রিয় নেতা তারেক রহমানের একটা মাত্র বক্তব্য, যদি তুমি ভয় পাও তাহলে শেষ, আর যদি তুমি সাহস করে রুখে দাঁড়াও তাহলেই বাংলাদেশ। তাই সেই দূর সময় দুর্দিনে যারা রুখে দাঁড়িয়েছে, আজকে 5 তারিখের পরে যেসব লোক এখানে দানা বেঁধে আমাদের সেই দুর্দিনে দুঃসময় যারা আপনাদের এই দলকে আঁকড়ে রেখেছেন, তাদের কোনো মতেই মিলান হতে দেব না। এটাই হচ্ছে আমার একমাত্র অঙ্গীকার। আমি আমার প্রিয় নেতা শামীম সাহেবেরকে বলবো, সেই সব নেতাকর্মী যাতে মূল্যায়ন হয়, যারা তাদের ন্যায্য প্রাপ্য ফিরে পায়, যার যা হারিয়েছেন সে অবশ্যই সেটা পুনরুদ্ধার হবে। আমার নেতা তারেক রহমানের বক্তব্য, সারা দেশ চেয়ে আছে বিএনপির দিকে, আর বিএনপি চেয়ে আছে জনগণের দিকে। জনগণের দিকে বিএনপির নেতা কর্মীদেরকে দৃষ্টি দিতে হবে, এদেশের জনগণ কি চায়। দীর্ঘদিন আওয়ামী লীগ যে স্বৈরাচারী ভাবে দেশের বৈষম্য সৃষ্টি করেছিল, এদেশের মানুষের চাকরি ক্ষেত্রে দুর্নীতি, ব্যাংক ব্যবসা বাণিজ্য সব ক্ষেত্রে তারা দুর্নীতি লুটেরা হিসেবে পরিণত হয়েছিল। কারণ আপনারা জানেন, বিগত 2009 সালে ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের কিছু এবং কিছু মেজারের সাথে চুক্তিভিত্তিক এদেশে আওয়ামী লীগ সরকারকে, শেখ হাসিনাকে সরকারে প্রতিষ্ঠিত করেছিল ওই আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত। এবং সে থেকে তারপর থেকে কি দেখলাম, নিশিরাতের সরকার। নিশিরাতের সরকার কাকে বলে? কারণ দিনের ভোট রাতে হয়ে গেছে। আপনারা ভোট দিতে যেতে যে কেউ ভোট দিতে পেরেছেন? যে শোনেন ভোট দেওয়া হয়ে গেছে। আর এবার কি দেখলেন 23 সালে নির্বাচনে, গত যে 23 সালে দেখলেন, 23 সালে আপনারা যে নির্বাচন হয়ে গেল জাতীয় সংসদ শেখ হাসিনার নেতৃত্বে, সেই নির্বাচনটা হলো কি,
24 সালে।
এই তো 24।
তাই না? যাই হোক, 24 সালে নির্বাচন, যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সেই নির্বাচন কি হলো? আওয়ামী লীগ এ টিম আর বি টিম গঠন করে তারা দামি নির্বাচন দিয়ে, তারাই সরকারি দল, তারাই বিরোধী দল, তারাই হচ্ছে কেউ নৌকোর প্রার্থী, কেউ স্বতন্ত্র প্রার্থী, এইভাবেই নির্বাচন করে দেশে তারা সরকার গঠন করেছে। কিন্তু সরকার আজকে কেন আন্দোলন হলো আপনাদেরকে বুঝতে হবে। এই দেশ একসময় বাংলাদেশ ছিল না, আজ থেকে 54 বছর আগে এই দেশ পাকিস্তান ছিল। পাকিস্তানও আজকে আমরা যে 16ই ডিসেম্বর বিজয়ের মাস উদযাপন করছি, এটা বিজয়ের মাস, ডিসেম্বর মাস। এই 16ই ডিসেম্বর এমনি এমনি আসেনি। 1971 সালের 26শে মার্চ যখন আমাদের প্রিয় নেতা বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 26শে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে এবং সমস্বরে তিনি নিজেই যুদ্ধ করেছেন। যুদ্ধ করে 9 মাস যুদ্ধ করতে করতে এক পর্যায়ে সেই পাকিস্তান হানাদার বাহিনীদের পরাজিত করে এই দেশে 16ই ডিসেম্বর বিজয় অর্জিত হয়েছিল। আজকে আমরা সেই বিজয় পালন করি। কিন্তু কেন আমরা এই আন্দোলন করলাম? ওই পশ্চিম পাকিস্তান আমাদের এই দেশকে শোষণ করেছে, শাসন করেছে, আমাদের প্রতি বৈষম্য আচরণ করেছে। তার জন্য তখন এই দেশের দামাল ছেলেরা, আপামর জনগণ সেই পাকিস্তান হানাদার বাহিনীদের বিরুদ্ধে গর্জে উঠেছিল, যুদ্ধ করে জীবন দিয়েছে। 30 লক্ষ শহীদের বিনিময়ে এই দেশ আমরা পেয়েছি। আবারও একটা যুদ্ধ হয়ে গেল এই কিছুদিন আগে, গত 5ই অক্টোবর, 5ই আগস্ট সারা দেশে আওয়ামী লীগ এত প্রকার দুর্নীতি, অনিয়ম এবং বৈষম্য সৃষ্টি করেছে। আপনি চাকরি করতে যাবেন, আপনার সুযোগ্য ছেলে হলেও, আপনি মেধাবী হলেও আপনি চাকরি পাবেন না, যেহেতু কোঠা ভিত্তিক। আপনি আওয়ামী লীগ করলেও আপনার চাকরি হবে না, কারণ আপনি যদি কোঠায় মুক্তিযোদ্ধা 56% কোঠা থাকে, মুক্তিযোদ্ধার সন্তান না হলে আপনি আওয়ামী লীগ করলেও আপনি চাকরি পাচ্ছেন না। সেজন্য এই ধরনের চাকরি ক্ষেত্রে, কারণ আপনি কষ্ট করবেন, ছেলে মেয়ে মানুষ করবেন, পড়াশোনা করবেন, করার পরে লক্ষ লক্ষ টাকা খরচ করে তাদের লাস্টে আপনার চাকরি হবে না, আপনি আবার সেই কৃষিকাজে বা নিজস্ব পেশায় যদি চলে আসতে হয়, তাহলে এই যে মাঝখানে আপনাদের এত বছর সময় ব্যয় করে একটা লোকের, একটা ছেলের জীবন ধ্বংস, এইভাবে অন্যায় অত্যাচার করতে করতে সারা দেশের মানুষ যখন বিদ্রোহ করেছে, ছাত্র জনতা এক কাতারে আন্দোলন করে শেখ হাসিনাকে 5ই আগস্ট এদেশ থেকে বিতাড়িত করতে সক্ষম হয়েছে। যাই হোক, প্রিয় নেতৃবৃন্দ, রাজনৈতিক বক্তব্য অনেক হয়েছে। আমার বন্ধুবর সহযোদ্ধা আকবর হোসেন অনেক রাজনৈতিক আলোচনা করেছেন। রাজনৈতিক মঞ্চ যেখানে আরও বিশালভাবে জনসভা হবে, সেখানে আমার চেয়েও ভালো ভালো বক্তা, ভালো ভালো জানা লোক আপনাদেরকে রাজনৈতিক বক্তব্য শোনাবে। আজকে আমরা এসেছি মূল সাংগঠনিকভাবে আমরা আমাদের ভিতর যদি কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে, সেই দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে আজকে আমাদের কৃষিবিদ শামীমুর রহমান শামীমের হাতকে শক্তিশালী করবার জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। সব কিছু ভুলে আগামী সংসদ নির্বাচনে আমরা যত শামীম ভাইয়ের সেই বিজয়কে ছিনিয়ে আনতে পারি। এ বিজয় শুধু শামীম ভাইয়ের একা হবে না, এটা রাজনগর ইউনিয়নের বিজয় হবে। কারণ আপনারা জানেন, গোপালগঞ্জের একটা সাধারণ লোক হলেও শেখ হাসিনার আমলে, আওয়ামী লীগের আমলে তারা অনেক মূল্যায়িত হয়েছেন। আমি মনে করি যদি শামীম ভাই এখান থেকে এমপি হয়, তাহলে রাজনগরের হিন্দু হোক আর মুসলমান হোক আর যে জাতের লোক হোক না কেন, তাদের সম্মান বাড়বে এবং তাদের মূল্যায়ন হবে। আপনারা বিভিন্নভাবে আপনারা দেখেছেন এদেশে বাবলু সাহেবের মতন লোক বহিরাগত আন্দোলন বহুত অত্যাচারের শিকার আমাদের রাজনগর ইউনিয়নবাসী, সে হিন্দু হোক বা মুসলমান হোক, তারা নির্যাতন করেছে, তারা শাসন করেছে, শোষণ করেছে। এই ধরনের বহিরাগত আক্রমণ থেকে আমরা সবাই মুক্ত হব এবং যত ভেদাভেদ আছে সেই স্বার্থে আপনারা সবাই ভুলে গিয়ে আসেন এক কাতারে, একভাবে আমরা আন্দোলন সামনের আমাদের আন্দোলনগুলো আমরা চালিয়ে যাই। সামনে কমিটি হবে, এই কমিটি কি প্রক্রিয়া হবে আপনারা জানেন। শামীম ভাই নিজেই একজন কেন্দ্রীয় নেতা, তার থানা পর্যায়ে আছে তুহিন সাহেব এবং জাহিদ সাহেব সচিব, তারা ভিন্ন ভিন্ন আঙ্গিকে তারা কি করছে আমরা জানি। তুহিন সাহেব তার সাথে আছে। যাই হোক, তিনি দিক নির্দেশনা দেবেন এবং আমাদের প্রিয় নেতা শামীম ভাই দিক নির্দেশনা দেবেন কিভাবে কোন প্রক্রিয়া কমিটি হবে। কিন্তু আমাদের যে দিক নির্দেশনা তিনি দিয়েছেন, প্রত্যেক ওয়ার্ডে 50 জন সদস্য নির্বাচিত হবে। এই সদস্যগুলো যারা দুর্দিনে দুঃসময় আছে তাদেরকে আপনারা সর্বপ্রথম মূল্যায়ন করবেন। যারা এখানে সিনিয়র আছে, এখানে আমাদের প্রিয় বড় ভাই বাবলু ফরাজি আছেন, উনি দীর্ঘদিন আমাদের নেতৃত্ব দিয়েছেন। আমি যুবদল যখন করেছি তারই আপন স্বাস্থ্য ভাই আহাদুর রহমান ফরাজি আমাদের সভাপতি ছিল, তিনি আমারও একজন অভিভাবক হিসেবে দীর্ঘদিন আমাদেরকে পরিচালনা করেছেন। আজকে শামীম ভাইকে পেয়ে আমরা আরো ধন্য। নেতৃত্ব উনি ওদের পরিবার থেকে আমাদেরকে দেবে, যেভাবে আমরা দুঃসময়, দুর্দিনে, বিগত দিনে তাদের নেতৃত্বকে আমরা মেনে শ্রদ্ধার সাথে বরণ করে নিয়ে চলেছি। আমরা আশা করি তিনি যখন এখানে সর্বক্ষণিক সময় দেয়, তাকে নিয়ে খবির ভাই দিন আছে পার্শ্ববর্তী, তোমরা সমন্বয় করে আমাদের দলের ভিতরে এখানে কোনো বিভাজন না রেখে একসঙ্গে এক কাতারে তোমরা দীর্ঘদিন সামনের দিনগুলো যত আন্দোলন আছে, সংগ্রাম আছে, সবাই জুন্নুন আছে, সবাইকে আমি বিশেষভাবে অনুরোধ করি। শামীম ভাই, এই মেসেজ তোমাদের কাছে আমি আবারও পৌঁছে দিলাম, তোমরা তাদের সাথে ব্যক্তিগত যোগাযোগ করো, কিন্তু সাংগঠনিকভাবে যে তৎপরতা, সেই তৎপরতা আমরাই তোমাদের মাঝে আমরা এই দাওয়াত পৌঁছে দিলাম। এই জন্যে আর বিশেষ কিছু বলবো না, রায় তো অনেক হয়েছে। সবাইকে বলি, সবাই ধৈর্যের সাথে কাজ করো। অনেক অনেক আমলিগ যে দীর্ঘদিন এখানে আপনারা জানেন, এখানে আমলিগ সরকার ক্ষমতায় থাকা পরেও এখানে চেয়ারম্যান ছিল আমলীগের, তার কারণে বহুত লোক আমলীগের সাথে সম্পৃক্ত হয়ে কাজ করতে হয়েছে। কিন্তু যদি কারোর নাম সরাসরি আমলীগে না থাকে, সরাসরি সংগঠনের সাথে না থাকে, তাদেরকে শামীম ভাইয়ের স্বার্থে আপনারা এবং দলের সাথে দলকে বৃদ্ধি করার স্বার্থে আপনারা তাদেরকেও নিবেন, পাশে নিবেন। সামনে আপনারা থাকবেন, যারা নির্যাতিত, নিষ্পেষিত, যারা বঞ্চিত, তাদেরকেই আপনারা সামনের সারি এনে কাজ করবেন, এই আশা ব্যক্ত করি। সবাই দ্বিধা বিভক্ত ভুলে গিয়ে একসাথে কাজ করবে। আমি বিশেষভাবে বলি, আমি এই দায়িত্ব এখানে দিন ভাই এবং খবির ভাই আছে, তোমরা দুই পারে দুইজন এখানে আমাদের সিনিয়র, তোমরা আমারও বড়, তো আমি তোমাদেরকে বলি, এখানে আমাদের একটি শক্তিশালী সংগঠন, দীর্ঘদিন আমরা রাজনীতি করেছি, সর্বক্ষেত্রে আমরা তোমাদের সাথে পেয়েছি, তোমাদের নেতৃত্ব মেনে নিয়েছি। এবং বাইজিদ ভাই আছে, ওনাকেও সাথে নেবেন, উনিও দীর্ঘদিন আমাদের সাথে রাজনীতি করেছেন। যাই হোক, সবাইকে আমি কাউকে নাম না বলে ছোট করতে চাই না। মিজান গাজী আজকে সে যুবদল করে, জামারুল আমার ছোট ভাই, সেও আছে, তাদের বড় ভাই দিন আছে, কবির ভাই এবং বাবলু ভাই যেখানে এখানে উপস্থিত থাকে, সেখানে আর আমাদের আশা কথা না। তারপরেও আসলাম, আপনারা আমি শুনি মাঝে মাঝে বিভিন্ন রকম এখানে সমস্যা বিরাজ হচ্ছে, এই সমস্যা যাতে আর সামনে না হয়, সবাই একসাথে এক কাতারে কাজ করবেন। সামনে যুব দলের যেসব ছেলেপেলেরা এখানে নেতৃত্ব দেবেন, ওরা কাজ করবেন। যুব দলের ছেলেদের বাদ রেখে কমিটিতে অন্তর্ভুক্ত করবেন, এটাই হচ্ছে মূল কথা। কারণ একই ব্যক্তি যারা এক ব্যক্তি যদি বিএনপির সদস্য হয়ে যায় তাহলে সে তো আর কখনো যুব দলের সদস্য হতে পারবে না। এই জন্যই যুব দলের জন্য কিছু ছেলে পেলে রেখে এখানে তোমরা কমিটি করবে, তোমরা তালিকাভুক্ত করবে, এই আশা ব্যক্ত করে আজকের আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।